মিঠুন দা এদিকে এদিকে, ব্লগে দেবো। তো এই যে প্যান্ডেল, Payel।
Friends, good morning, welcome back to my new vlog. তো আজকে সকাল সকাল আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে সপ্তমী, শুভ সপ্তমী তোমাদের সবাইকে। তো এখন বাজে দেখো 11টা বাজে, এখন বাজে পুরো 11টা। আর এখন ঘুম থেকে উঠলাম, দেখো পুরো দাগ হয়ে গেছে এগুলো। আর ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ হব। তো তোমরা তো দেখেছিলে আগের দিনের ব্লগটাতে যে কালকে রাতে ঠাকুর দেখতে গেছিলাম। তো আজকে ভোরবেলা ফিরেছিলাম 6টার সময়। 6টার সময় মানে ভোরবেলা বলতে কি সকালবেলায় ফিরেছি, 6টার সময় ফিরে 6টার সময় ঘুমিয়েছি। তো এই 11টার সময় এখন উঠলাম, উঠে এখন ফ্রেশ হব। মা তো ঘরে নেই, মা 8:30টার সময় চলে গেছে মণ্ডপে সব জোগাড় করতে। তো তোমাদের সবাইকে জানাই শুভ সপ্তমী। তো এখন ফ্রেশ হব, তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকে তো রান্না বান্না কিছু করবো না, কেননা বাইরে থেকে খাবার এনে খাবো আমরা, তো তার জন্য আজকে কোনো চাপ নেই। আর 11টা বাজে, তো চলো আমি ফ্রেশ হয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে।
বন্ধুরা ফ্রেশ হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। মানে ঘর ঠর মুছে স্নান করে চলে এসেছি। আর মা এখনও আসেনি, এখন বাজে দেখো 12টা 15। ঘড়িটা দেখলে হয়তো বুঝতে পারবে। আমার তো মানে ফ্রন্ট ক্যামেরা রয়েছে, তো জন্য উল্টো লাগে দেখতে। 12টা 15 বাজে, মা এখনও আসেনি। বাবা চিল্লাই যাচ্ছে, বলছে এখনও মা এলো না, এখনও মা এলো না। আমি বলছি চলে আসবে, এখন তো মনে হয় পুজো হচ্ছে, কেননা কাসরের ইসের আওয়াজ, ঢাকের আওয়াজ পেলাম। তো যাই হোক চলো এখনই ফ্রেশ হলাম, ঘর ঠর মুছে। আর মা তো পুজো দিয়েই গেছে, ঘরের পুজো দিয়ে তারপর গেছে ওখানে। তো এখন কিছু খাবো, খিদে পেয়েছে। কিছু তো ঘরে মানে করবো না, ওই ভাত টাত তো করা হবে না, যার জন্য একটু হরলিক্স খেয়ে নিই। তো তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গরম এখন প্রচণ্ড। তো আজকে তো কিছু রান্না হয়নি, তো ওর জন্য বাইরে থেকে খাবার নিয়ে আসা হয়েছে। এখানে চিলি পনির আছে, মিক্সড ফ্রাইড রাইস আছে, আর ওখানে সাদা যেটা ওটা হচ্ছে হোয়াইট পোলাও রয়েছে, পনির পোলাও। আর তোমাদের দাদাভাই তো বিরিয়ানি ছাড়া আর কিছু ওর ভালো লাগে না, তো যাই হোক ও বিরিয়ানি খাবে। তো চলো খেয়ে দিয়ে আবার পরে কথা হচ্ছে। ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তোমাদের তো দেখালামই, তোমাদের দাদাভাই খাবার নিয়ে এসেছে বাইরে থেকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন প্রায় 3টে বেজে গেছে, দেখো ওই যে ওখানে দেখা যাচ্ছে 3টে বেজে গেছে। আর এখন আমি মায়ের এই শাড়িটা, মানে আমাদের বাড়ি থেকে দিয়েছিল মাকে এই শাড়িটা, তো এই শাড়িটা আমি এখন একটু পাড় লাগিয়ে দেবো। এই শাড়িটা উল্টো রয়েছে, এদিকটা সোজা, এই শাড়িটার পাড় লাগিয়ে দেবো। এই যে পাড় কিনে নিয়ে এসেছি।
পাটটা লাগাবো। তো চলো আবার পরে কথা হচ্ছে, পাটটা লাগিয়ে নিই, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, পাটটা লাগাতে অনেক টাইম লাগবে। আজ একটু ঘুমাতে পারলাম না, সেই ঘুমাতে পারলাম না যে সকালবেলা বাড়ি এসেছি ঠাকুর দেখে, রাত্রিবেলা ওই তো 11টা অবধি ঘুমালাম, 6:30 থেকে 11টা অবধি ঘুমালাম সকালে। তো রাতে তো ঘুম হয়নি, আর তার জন্য একটু মানে কেমন কেমন একটা লাগছে মাথাটা, মানে মাথাটা যন্ত্রণা হচ্ছে না, মানে চোখগুলো কীরকম লাগছে, মানে এখন জ্বলছে, মানে একটু ঘুমালে ভালো হতো। কিন্তু মায়ের এই শাড়িটা একটুখানি পাটটা লাগিয়ে দিই। তো চলো পরে কথা হচ্ছে আবার। তো একেবারে চলে এসেছি অনেক রাতে, দেখো দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন বাজে 12টা। তো এখন রাত্রি 12টা বাজে, আমি রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই মানে পুচকা আমাকে নিয়ে যাবে ঠাকুর দেখতে। তো চলো বেরিয়ে তারপরে দেখাচ্ছি।
চলো চলো। তো আজকে আমরা বেরিয়েছি আমাদের লোকালে যে ঠাকুরগুলো আছে ওগুলো দেখছি, মানে আমাদের বাড়ির কাছে যেগুলো, শ্যামনগর, ইছাপুর, পলতা, তাই তো পলতা যাবে তো, পলতা, এইগুলো আজকে দেখবো। তো অনেকজন মিলে বেরিয়েছি, সবার সাথে দেখা করাবো। সবাই এখন গাড়িতে রয়েছে, তো গাড়ি থেকে নামবে তারপর দেখাবো, পরে দেখাচ্ছি। প্যান্ডেলে ঢুকছি আমরা, তো চলো তোমাদের দেখাই। এই যে সবাইকে একটু দেখিয়ে দিই, পায়েল দি আমার ব্লগে,
ফুল গ্রুপ, বিশাল টিম।
এই রূপসা দি আমার ব্লগে, সবাইকে একটু দেখিয়ে দিই। এ পূজা দি, হ্যাঁ পূজা দি গেছিল তো, একসাথে তো গেলাম চন্দননগরে।
হ্যাঁ, আমি সেই আবার কোন খাবারের দোকানে
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়েটা, ওই যে শিক্ষা পাবে।
তো এই যে দেখো এই ঠাকুরটা প্রত্যেকবারই জলের সাইডেই করে। তো এটা হচ্ছে মানে বাইরেটা। তো চলো ভিতরে গিয়ে তারপর দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের শ্যামনগরে একটা ঠাকুর ব্রিজের উপর, মানে একটা ব্রিজ করেছে, ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, আর এটা জলের মধ্যে দেখতে পাচ্ছ। তো চলো ভিতরে গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি পুরো প্যান্ডেলটা। তো দেখো ভিতরটা খুবই সুন্দর করেছে, আর আমি এটা স্পিডে করে দিচ্ছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো এক একটা প্যান্ডেল দেখতে অনেক টাইম লেগে যাবে, তো যার জন্য একটু স্পিডে করে দিচ্ছি। বেশ সুন্দর করেছে থিমটা, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে।
ভিডিও এতক্ষণ ভিডিও করা হয়নি, এতক্ষণ আমাদের সেলফি পর্ব চলছিল, তাই তো? তাই তো রূপসাদি?
একদম একদম।
সত্যি আমার মুখটা দেখো পুরো চেঞ্জ
আমরা বোধহয় সবার লেট সেলফি তুলতে গিয়ে
ওর ক্যামেরা খুব ভালো, খুব ভালো।
সেলফিতে।
অর্ধেক টিম ব্যাক করছে।
এ হয়ে গেছে?
ওকে নিয়ে আর পারি না।
কাকে? দাঁড়াও আসছি, বাইরে দাঁড়াও।
অনেক সুন্দর করেছে গো।
হ্যাঁ কোথায়? হ্যাঁ দাঁড়াও, ব্যাক ক্যামেরা আমি দেখাই। কালকে যে গেলাম, কালকেও তাই। এ নাও তোমার ফোন নাও, বলে আমাদের জন্য সবার লেট হয়ে যাবে।
এটা যদি কলকাতায় করতো বিরাট ভিড় হয়ে যেত।
হ্যাঁ তুমি ছবিগুলো তোলো তো, তুমি ছবিগুলো তোলো, আমি ইয়ে করি।
অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, ডেকোরেশনগুলো প্রত্যেকটাই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
পুরো উড়ে গেছিল এখান থেকে।
আহারে, রূপসাদির নখ ভেঙে গেছে পঞ্চমীর আগে চতুর্থীর দিন।
তাও পঞ্চমীর আগের দিন, চতুর্থীর দিন।
তো আমরা প্রথম প্যান্ডেল দেখে এখন বেরোচ্ছি।
এটা শ্যামনগর।
এটা শ্যামনগরে আমাদের এখানেই। তো এই প্যান্ডেলটা প্রথম দেখলাম, তো যে কটা দেখবো তোমাদের সাথে শেয়ার করব। আর আগের দিনের ব্লগটা দেখেছিলে কলকাতায় যেটা গেছিলাম, অনেকটা বড় হয়ে গেছিলো।
বরানগরে কোনটা? ওই যে তোমার ওই লোল্যান্ড, লোল্যান্ড,
তো দুটো আমি দুটো ভাগে ভাগ করে দিয়েছিলাম, মানে পার্ট 1 পার্ট 2 করে। তো তোমরা কারা কারা দেখেছো আমাকে কমেন্ট করো।
লোল্যান্ডের
তো আমাদের শ্যামনগরের এটা প্রথম প্যান্ডেল স্টার্ট করলাম। আমার মুখ তুতলে যাচ্ছে কথা বলতে গিয়ে। তো চলো এরপরে যেখানে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
চিন্তা করো,
এখন বেরিয়ে যাই, এখন ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর রূপসাদি আসো। চলো এখানে বাইকে সবাই উঠছে, বাইকে উঠে তারপরে এবার যেখানে যাব সেই প্যান্ডেলটা তোমাদের দেখাবো। আমার এই কথা উঠবো উঠবো কথা বলতে বলতেই বেশি হয়ে যায় বড় ভিডিওটা। হ্যাঁ রূপসাদি ওঠো। এই যে এটা রাস্তায় একটা বারোয়ারি প্যান্ডেল হয়েছে। রাস্তায় যেতে যেতে অনেকগুলোই ঠাকুর পড়েছে, বাট আমার দেখানো হয়নি, ফোনটা খোলা হয়নি তাই। তো চলো যেতে যেতে আরও যদি কিছু না মানে এগুলোতে দাঁড়ালাম না, যেগুলোতে দাঁড়াবো সেগুলোও দেখাবো।
এদিকে একটা লেক ছিল না একবার আগে একবার আসতাম, ওই এদিকে ছিল না?
কুইলি কুইলি লেক।
হ্যাঁ।
তুই ডান দিকে ঢোক।
এই লাইটগুলো দেখো, লাইটগুলো বেশ ভালো লাগছে, সিম্পলের উপরে বলো। এগুলো সব আমাদের শ্যামনগরের ঠাকুর। হচ্ছে কি মাঝপথে পায়েল দিয়ে আর মিঠুনদা হারিয়ে গেছে, আমরা এই যে সবাই ওয়েট করছি, তো ওরা আসুক তারপরে আবার রওনা দেবো। অন্ধকার দেখো মুখ, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, যে রূপসাদি রয়েছে ওইখানে, পূজা দিও দাঁড়িয়ে রয়েছে বাইকে। তোমাদের দাদাভাই গেল আনতে, ওরা চিনে আসতে মানে রাস্তা গুলিয়ে ফেলেছে, চিনে আসতে পারছে না। দেখো মুখটা কি বিয়ে লাগছে।
অন্ধকারে লাইট অপোজিট ফ্ল্যাট অন।
চলো আবার পরে নেক্সট প্যান্ডেলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ এখানটা আর অন করবো না এখন। তো দেখো এই যে এখানে আর একটা আমরা প্যান্ডেলে চলে এসেছি। ওরে বাবা, মিঠুনদার নাচ দেখো, মিঠুনদার নাচটা ব্লগে দিয়ে দেবো। মিঠুনদা এদিকে এদিকে ব্লগে দেবো। তো এই যে প্যান্ডেল, পায়েল দিয়ে আগে আগে চলে গেছে, ফার্স্ট দেখবে। এই আসো রূপসা দি আসো। হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ হাই হাই, হ্যাঁ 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 হ্যাঁ। বেশ খুব সুন্দর করেছে বলো, মানে দুই সাইডটা মধ্যে যেন নৌকার মতো, মানে এই যে এই দুই সাইডে যে ডিজাইনটা করেছে। আমি আর রূপসাদি উঠছি, আর এই যে পায়েল দিরা উঠে গেছে আগে, তোমাদের দাদাভাই নিচে। তো আমরা এখানে একটা ছবি তুলবো, তার জন্য তোমাদের দাদাভাই নিচে দাঁড়িয়ে রয়েছে। প্যান্ডেলের প্যান্ডেলের ভিতরে এখন ঢুকছি আমরা, এটা বয়েজ ক্লাব বর্ষ। তো চলো আসো উপরে আসো। এই যে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের এতক্ষণ ফটো তুললো, মিঠুতে দেখা হয়ে গেল।
একদম হেভি হয়েছে।
চলো তোমাদেরকেও দেখাই। সাবেকি সাজ না,
চোখগুলো দেখিস না টানা টানা সাবেক।
ওই যে ইসের বলে না ঢাকের সাজ।